আল্লাহ পাক রব্বুল আলামিন যে নিয়ামত আর রিজিক আমাদেরকে দুনিয়া দিয়েছেন, ওই নিয়ামতগুলোর দুইটা দিক, অর্জন করার দুইটা দিক, ব্যবহারের দুইটা দিক, একটা হালাল পন্থা, একটা হারাম পন্থা। আল্লাহ তাআলা যে সম্পদ দিয়েছেন, টাকা পয়সা, ধন দৌলত, জায়গা জমি, এগুলো ইনকাম করার দুইটা পন্থা, হালাল পন্থা, হারাম পন্থা। ব্যবহারের দুইটা দিক, হালাল পন্থা, হারাম পন্থা। একজন মানুষ যদি আল্লাহ দেয়া নিয়ামতগুলা, রিজিকগুলা হালাল পন্থায় আয় করে, ব্যয় করে, ওই বান্দার মতো সৌভাগ্যবান সফল মানুষ পৃথিবীতে আর কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা মানুষের জীবনে হালাল জীবন যাপন অনেক বড় জরুরি জিনিস। কারণ আমার আপনার জীবন যদি হালাল না হয়, আমার আপনার ইনকাম যদি হালাল না হয়, রব্বুল আলামিনের দরবারে আমার আপনার ইবাদত বন্দেগী কবুল হবে না। এটা আমার কথা নয়, আল্লাহ রসুলের কথা। এই জন্য হালাল জীবন যাপন পাওয়ার জন্য ঈমানকে সুন্দর রেখে আমলকে সুন্দর করতে হয়। আল্লামা কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলে, ঈমানের সাথে যদি আমলে সালেহ বেশি বেশি করো, তাহলে দুইটা পুরস্কার দেয়া হবে। এক নাম্বার হায়াতে তয়্যিবা। এক নাম্বার কি জোরে বলেন? ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। এক নাম্বার পুরস্কার তোমাদেরকে পবিত্র জীবন দেয়া হবে। পবিত্র জীবনের এক ব্যাখ্যা কি বললাম? তাফসিরে জামি লি আহকামিল কোরআনে আল্লামা কুরতুবী রহমতুল্লাহ লিখছেন, এক নাম্বার ব্যাখ্যা হলো আর রিজকুল হালাল, আল্লাহ পাক তোমাদেরকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ বিহামদি। হালাল রিজিক পাইলে আর কিছু দরকার আছে? আমরা তো সবাই রিজিকের পিছনেই দৌড়াচ্ছি। অতএব এই আমলের মাধ্যমে রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। দুই নম্বর ব্যাখ্যা লিখেছেন, পবিত্র জীবন মানে হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আর রেজা বিল কাজা, আল্লাহ পাক যখন যে অবস্থায় রাখে, যেই ফায়সালা আমার জন্য করেন, প্রত্যেকটা ফায়সালায় সন্তুষ্ট থাকার যোগ্যতা আল্লাহ পাক দান করবে। সুবহানাল্লাহ জোরে বলেন। তিন নম্বর, এগুলো বিস্তারিত যাবো না, আমি শুধু নামগুলো বলি। তিন নম্বর ব্যাখ্যা লিখছেন আল কেনা, অল্প তুষ্টি আল্লাহ পাক দান করবেন। আরো চাই, আরো খাই, এগুলা এগুলা এই মানসিকতা থাকবে না। একটা বাড়ি হয়েছে, চিন্তা করে যদি দুইটা বাড়ি হইতো, পাঁচতলা হওয়ার পরে চিন্তা করে যদি দশতলা হইতো, দশতলা হলে চিন্তা করে যদি বুর্জ খলিফার মতো হইতো, এক বিঘা হইলে দুই বিঘা, দুই বিঘা হলে তিন বিঘা, 1 কোটি টাকা হলে 2 কোটি, 2 কোটি হলে 100 কোটি, 100 কোটি হলে 1000 কোটি, 1000 কোটি টাকা হলে 10,000 কোটি, 10,000 কোটি তার মন ভরে না, তার জিহ্বার লালসা মিটে না, তখন শেয়ার বাজারে হাত দেয় 30,000 কোটির জন্য, ইসলামী ব্যাংকে হাত দেয় 30,000 কোটির জন্য, অন্যের সম্পদে ব্যাংকে হাত দেয় হাজার হাজার কোটি টাকা, মিলিয়ন বিলিয়ন কোটি টাকা পাচার করে দিও তার স্বাদের মিটে না। এমন মানুষ পৃথিবীতে আছে না নাই? তার ভিতরে কি নাই? কেনা নাই, অল্প তুষ্টি নাই। এটা আযাব। একজন মানুষের জীবনযাপন করতে 14 গোষ্ঠীর ভবিষ্যতে কয় হাজার কোটি টাকা লাগে। এরপরে দরবেশ বাবা এত হাজার কোটি টাকা মেরে দেওয়ার পরও আরো চাই।
এই গ্রুপের টাকা খায়, এই ব্যাংকের টাকা শেষ করে ওই ব্যাংকে হাত দেয়, ওই ব্যাংকের টাকা শেষ করে ওই গ্রুপে হাত দেয়, খেতে খেতে দাড়ি পেকে গেছে, দরবেশ হয়ে গেছে। কথা কয় না। দরবেশ মানে ওই বুজুর্গ দরবেশ মনে করেন না, দরবেশ মানে দরসে বেশ। কথা কয় না। দরবেশ মানে কি? দরসে বেশ। ইদানিং এরকম দরসে বেশ অনেক বেড়ে গেছে। কথা কয় না। ইদানিং এমন দরসে বেশ, দরবেশ অনেক বের হয়েছে। আজীবন আকাম কম করতে করতে এমন দরবেশ হয়েছে, এই দরবেশে কেউ জায়গা দেয় না, গরুর গাড়ি দিয়া আর গরু পাচারের নৌকা দিয়া তারপরে পাচার হতে হয়। ঠিক কিনা জোরে বলেন? এরম দরবেশ হয়ে লাভ নাই। অল্প তুষ্টি, বেশি আশা নাই। আল্লাহ পাক যা দিছেন আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর নেয়ামত। এই সন্তুষ্ট থাকাটা, এটা আত্মতৃপ্ত হওয়া আল্লাহর নেয়ামত। অতৃপ্ত থাকাটা গজব। হাজার কোটি টাকার মালিক হওয়ার পরও যে অতৃপ্ত, এটা গজব না? কি হবে আপনার এই টাকা দিয়ে? আপনার টেবিলের চতুর্দিকে একজনের গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে, আরেকজনের শরবত নিয়ে, আরেকজনের কোল্ড ড্রিঙ্কস নিয়ে, আরেকজনের হট কফি, আরেকজনের কোল্ড কফি, নানা প্রকার সুস্বাদু খাবার নিয়ে পরিবেশন হচ্ছে। চতুর্দিক থেকে টেবিল সাজানো, সবাই খুব মন ভরে মুরগির রান খাচ্ছে, গরুর গোশত খাচ্ছে, আর আপনার সামনে লাউয়ের ঝোল আর সাদামাটা লাল রুটি। কথা বলেন না কেন? তাহলে এই আশা, এই আত্মসাৎ, এই দুর্নীতি, এই টাকা দিয়ে লাভটা কি হলো? আপনি তো ভোগ করতে পারলেন না, তারপর আপনি আরো চাচ্ছেন। তার মানে এটা একটা আযাব আর গজব। তাকে সম্পদ উপার্জনের পিছনে লাগায় রাখছে, মানুষকে কষ্ট দেওয়ার পিছনে লাগায়া তার দুনিয়া বরবাদ করে দিয়েছে, আল্লাহ পাক পরকালও বরবাদ করে দিয়েছে। এই জন্য অল্প তুষ্টি আল্লাহর দেয়া বিশাল নেয়ামত। আল্লামা কুরতুবী রহমতুল্লাহ বলেন, তুমি ঈমানকে সুন্দর রেখে আমল করতে থাকো, আল কেনা, অল্প তুষ্টি আল্লাহ পাক দান করবেন। আরো ব্যাখ্যা আসছে হাদিসে কিতাবের মধ্যে, তাফসীর কিতাবে, যে আর রাজা আল হালাওয়াতুত তাআ, ইবাদতের স্বাদ, নামাজের মজা, জিকিরের মজা আল্লাহ পাক দান করবেন। ইস্তিকামাতুন আলা তাআতিল্লাহ, আল্লাহর আনুগত্যের উপরে অটলতা আল্লাহ পাক দান করবেন। নানা ব্যাখ্যা তাফসীর আসছে, অনেক লম্বা। তো মূল কথা কি হলো, কোন মানুষ যদি ঈমানের সঙ্গে নেক আমল করতে থাকে, আল্লাহ পাক তাকে কি দিবেন? দুইটা পুরস্কার। এক নম্বর পবিত্র জীবন। পবিত্র জীবনের কয়েকটা ব্যাখ্যা বললাম, হালাল রিজিক, আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকা, অল্প তুষ্টি, ইবাদতের স্বাদ, তারপরে ইবাদতের মধ্যে অটলতা। সুবহানাল্লাহ জোরে বলেন না। এতটুকু। দুই নম্বর পুরস্কার দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। তুমি আমল করবা কম, বিনিময় দিবে বেশি। শুধু ঈমান নিয়ে কবরে গেছে, কিন্তু আল্লাহ পাক তাকে জান্নাত দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বিহামদি। চিন্তা করেন, আমল করছে সামান্য একটু, কিন্তু বিনিময় বিশাল জান্নাত। মোহতারাম হাজরিন, অনেকক্ষণ পর্যন্ত আপনারা বসে আছেন, আল্লাহ পাক আপনাকে ধৈর্য বাড়ায় দিক।